ভোলায় নতুন গ্যাসকূপ খনন করবে রাশিয়ার Gazprom প্রতিষ্ঠান। রাশিয়ার বহুজাতিক জ্বালানি সংস্থা গ্যাসপ্রমকে দ্বীপ জেলা ভোলায় নতুন গ্যাসকূপ খননের দায়িত্ব দেওয়া হয়েছে। Bangladesh Petroleum Exploration and Production Company বা বাপেক্স ডিসেম্বরের মধ্যে ৪টি নতুন কূপ খননের পরিকল্পনা করেছে। তাই Gazprom কয়েকদিনের মধ্যেই প্রকল্পের কাজ শুরু করবে। শুক্রবার ১৯ আগস্ট বাপেক্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী, জ্বালানি সচিব মাহবুব হোসেন ও পেট্রোবাংলার চেয়ারম্যান নাজমুল আহসান এই কাজের উদ্বোধন করবেন। এর আগে ২০১২ সালে গ্যাসপ্রমকে কোনো টেন্ডার ছাড়াই দেশে ১০টি গ্যাসকূপ খননের কাজ দেওয়া হয়েছিল। সেই অভিজ্ঞতা মোটেই ভালো ছিল না। প্রথম পর্যায়ে গ্যাসপ্রমের খনন করা ৫টি গ্যাসকূপই যথাক্রমে তিতাস ২০, তিতাস ২১, সেমুতাং ৬, বেগমগঞ্জ ৩ ও শাহবাজপুর ৪, এই কূপগুলো বালু ও পানি উঠে বন্ধ হয়ে যায়। পরে বাপেক্সকে ওই কূপগুলো মেরামত করে গ্যাস তোলার উপযোগী করতে হয়। এছাড়াও এর আগে প্রতিটি কূপ খননের জন্য গ্যাসপ্রমকে গড়ে প্রায় ১৫০ কোটি টাকা দেওয়া হয়েছিল, যেখানে বাপেক্স প্রতি কূপের জন্য সর্বোচ্চ ৬০ থেকে ৮০ কোটি টাকা ব্যয় করে। তাছাড়া যৌথ অংশীদারিত্বের ভিত্তিতে গ্যাস উত্তোলন করা হলে বাপেক্স ও গ্যাসপ্রমের মধ্যে গ্যাস ভাগাভাগি হবে। সেক্ষেত্রে সরকারকে গ্যাসপ্রমের কাছ থেকে গ্যাসের বড় একটা অংশ বেশি দামে কিনে নিতে হবে। গ্যাসে আমদানি নির্ভরতা কমাতে সংস্কারের মাধ্যমে আগামী জুনের মধ্যে ১০টি কূপের উৎপাদন ক্ষমতা বাড়ানোর পরিকল্পনা করেছে সরকার। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ আশা করছে এই পদক্ষেপ গ্যাসের দৈনিক উৎপাদন প্রায় ২০০ মিলিয়ন ঘনফুট বাড়াতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি ভোলার গ্যাস উত্তোলনের সর্বশেষ ও সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। নিশ্চয়ই আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।